আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তো এই দেখেন যে সব কিছু রেডি করে নিয়েছি। তারপরে যে আজকে আমি মাটির চুলা রান্না করব, তার জন্য যে একটি পাতিল বসিয়ে দিলাম। এটা কিন্তু চুলা আজকেই করা হলো, অনেক দিন ধরে রান্না করা হয় না। তো আজকে সর্বপ্রথম জ্বালানো হচ্ছে ভেজা চুলা একেবারেই। তারপরে যে দিয়ে দিলাম তেল, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। তারপর আমি দিয়ে দিলাম মশলা। তো সাধারণত তরকারি রান্না করতে যে মশলা দেওয়া হয় ওই মশলা আমি দিয়ে দিলাম। তারপরে দেখুন ওই যে মশলা কষাইতেছি। তারপরে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। তো এটা কিন্তু বিলের ছোট ছোট চিংড়ি, আর এই চিংড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। বিশেষ করে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেতে তো আরও বেশি ভালো লাগে। দেখেন এই যে কত সুন্দর দেখা যাচ্ছে লাল লাল, এই যে। তো আমার চিংড়ি মাছ কষানো শেষ। তারপর দিয়ে দিচ্ছি লাউ। এই যে এটা কিন্তু গাছের দেশি লাউ। তো লাউ দিয়ে চিংড়ি দিয়ে খুবই ভালো লাগে। এই দেখেন। তো সম্পূর্ণ লাউ দেওয়া শেষ, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। ফিরে এলাম প্রায় 5 মিনিটের মতো পর। এই দেখেন এই যে লাউটা কিন্তু ভালোই হয়ে গেছে। তো আর কিছুক্ষণ রান্না করব। এই দেখেন লাউ কষানো শেষ, প্রায় অর্ধেক রান্না হয়ে গেছে। এই যে। তো কে কে এই লাউ দিয়ে চিংড়ি মাছ খেতে পছন্দ করেন সবাই কমেন্ট করে জানাবেন। তো আমাদের বাড়ির সবাই কিন্তু লাউ চিংড়ি খেতে খুবই পছন্দ করে। তো ঝোলের জন্য যে পানি দিয়ে দিলাম। রান্না প্রায় শেষের দিকে, আর একটু রান্না করলে হয়ে যাবে। দেখুন কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো আজকে কিন্তু আমি পাতা দিয়ে রান্না করতেছি, যে কোনো খড়ি দিয়ে নয়, গ্যাসেও নয়। দেখেন এই যে। তো দেখেন চিংড়ি মাছ রান্না করা শেষ। এই যে কালারটা কেমন হয়েছে দেখেন, এই যে দেখে কিন্তু অনেক লোভনীয় মনে হচ্ছে, মনে হচ্ছে কত স্বাদ লাগবে। এই দেখেন এই যে। তো যে জিনিস দেখতে ভালো ওই জিনিস খাইতে অনেক ভালো লাগে। কালারটা কিন্তু খুবই অসাধারণ হয়েছে। তো ভিডিওতে সবাই লাইক করে দিবেন। আজকের মতো ভিডিও পর্যন্তই।